আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala in another video. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পঞ্চমতম অধ্যায় থেকে 5.4.1 নিয়ে। সো এখানে আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে রিড the text, টেক্সটটি পড়ো, how school educate, কেমন করে বিদ্যালয় শিক্ষা দেয়, স্টুডেন্ট শিক্ষার্থীদেরকে, অ্যাবাউট মেন্টাল হেলথ মানসিক স্বাস্থ্য সম্পর্কে, ইন অ্যাক্টিভিটি 5.3.1 অ্যাগেন, অর্থাৎ আমাদের 5.3.1 এ যে প্যাসেজটি দেওয়া ছিল যে কিভাবে বিদ্যালয় শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষা দেয়, সেই প্যাসেজটি আমাদের পুনরায় পড়তে বলেছে। থিঙ্ক that, মনে করো, your school has initiated, তোমার বিদ্যালয় উদ্যোগ নিয়েছে, অ্যান অ্যাওয়ারনেস প্রোগ্রাম, একটি সচেতনামূলক প্রোগ্রাম, টু হেল্প স্টুডেন্টস, শিক্ষার্থীদের সাহায্য করতে, স্ট্রাগলিং, যারা সংগ্রাম করছে, উইথ মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে যারা সংগ্রাম করছে তাদের সাহায্য করার জন্য একটা প্রোগ্রাম করার উদ্যোগ নিয়েছে। অ্যাজ, যেহেতু, a representative of your class, তুমি শ্রেণীর একজন প্রতিনিধি হিসেবে, you are privileged to share your thoughts on this issue, তোমাকে সুযোগ দেওয়া হলো তোমার চিন্তা ভাবনাগুলো এই বিষয়ে ভাগাভাগি করার জন্য। নাও, এখন, রাইট এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখো, অর অথবা অ্যান এসে, একটি রচনা লিখো, on the way your school can help the students, অর্থাৎ যেই উপায়ে তোমার বিদ্যালয় শিক্ষার্থীদের সহায়তা করে, উইথ মেন্টাল হেলথ ইস্যু, মানসিক স্বাস্থ্য বিষয়ে। লেটার, পরে, এক্সচেঞ্জ your copy, তোমার কপিটি, তোমার খাতাটি পরিবর্তন করো, উইথ অ্যানাদার গ্রুপ, অন্য দলের সাথে। এখানে যেটা বলেছে সেটা হচ্ছে তোমার বিদ্যালয়ে মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কিত একটি সচেতনমূলক প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে। তোমাকে প্রতিনিধি হিসেবে তোমার চিন্তা ভাবনাগুলো শেয়ার করার জন্য বলা হয়েছে। তুমি কিভাবে, তোমার বিদ্যালয় কিভাবে একজন মানসিক স্বাস্থ্য সমস্যা শিক্ষার্থীকে সহায়তা করবে সেই বিষয়ে তুমি একটি প্যারাগ্রাফ রচনা করবে কিংবা এসে রচনা করবে। সো তোমার জন্য উভয় সুযোগটি রয়েছে। এখানে আমাদের বেশ কিছু ধাপ দেওয়া আছে, যে ধাপগুলো ফলো করে আমরা প্যারাগ্রাফ বা রচনাটি লিখবো। সেটা বলছে টু do the activity, এই কাজটি করার জন্য ফলো the given guideline, নিচের গাইডলাইনটি বা দিক নির্দেশনাগুলো অনুসরণ করো। তো প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো অনুসরণ করব সেটা হচ্ছে রিড the text, টেক্সটটি পড়ো, how school educate students, কেমন করে বিদ্যালয় শিক্ষার্থীদেরকে শিক্ষা দেয়, অ্যাবাউট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সম্পর্কে, ইন অ্যাক্টিভিটি 3, 3 নম্বর অ্যাক্টিভিটিটি পড়ো। তারপর বলছে ডিসাইড, সিদ্ধান্ত নাও, a title for the paragraph, অর্থাৎ যে প্যারাগ্রাফটি লিখবে সেটা লেখার জন্য প্রথমে তোমাকে একটা শিরোনাম লেখার সিদ্ধান্ত নিতে হবে। তারপরে বলেছে রাইট the main idea, তারপর মেইন ধারণা লেখো, the supporting idea অর্থাৎ সহায়ক ধারণা লেখো, অ্যান্ড কনক্লুডিং আইডিয়া এবং সমাপ্তি ধারণা লেখো। অর্থাৎ প্যারাগ্রাফের যে তিনটি অংশ রয়েছে, অর্থাৎ সেই তিনটি অংশ সম্পর্কে তোমাকে ধারণা লিখতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইউজ কোহেসিভ ডিভাইস, তোমাকে কোহেসিভ ডিভাইস গুলো ব্যবহার করতে হবে to connect the idea or sentence, অর্থাৎ ধারণাগুলোকে বা বাক্যগুলোকে একত্র করার জন্য। তারপরে রাইট the first draft, প্রথমে একটি খসড়া তৈরি করো অফ the paragraph, প্যারাগ্রাফের। Do the necessary correction, প্রয়োজনে তুমি সেটাকে সংশোধন করতে পারো with the help of your teacher, তোমার শিক্ষকের সহায়তায়। তারপর বলছে write the final copy of the paragraph, তারপর প্যারাগ্রাফের যে চূড়ান্ত কপি সেটা লিখে ফেলো। তারপরে আমাদের যেটা বলেছে যে let's turn the paragraph into an essay, কিন্তু আমরা তো এখন প্যারাগ্রাফ লিখলাম, কিন্তু প্যারাগ্রাফকে যদি আমরা রচনা পরিবর্তন করতে চাই তাহলে আমরা কোন কোন ধাপগুলো অনুসরণ করব সেগুলো নিচে দেওয়া আছে। In doing so follow the given guideline, সেক্ষেত্রে তোমাকে নিচের দিক নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। এখানে বলেছে রিড the main idea, প্রথমে মেইন আইডিয়াটি পড়ো অফ the paragraph, প্যারাগ্রাফের, অর্থাৎ তুমি প্যারাগ্রাফে যে মেইন ধারণাটি লিখেছো সেই মেইন ধারণাটি এখানে আবার পড়তে হবে। এন্ড এবং turn it into an introduction of your essay, অর্থাৎ সেটিকে তোমার রচনার জন্য একটি সূচনামূলক বাক্য তৈরি করো। Read the note on coherence, অর্থাৎ তুমি কোহেরেন্স সম্পর্কিত নোটটি পড়ো। If needed and write accordingly, অর্থাৎ যদি তোমার সেটা প্রয়োজন হয় এবং সেই অনুপাতে তুমি লিখো। তারপরে বলছে notice all the supporting idea, সমস্ত সাপোর্টিং ধারণাগুলো তুমি নোটিস করো, লক্ষ্য করো। You have use, তোমাকে ব্যবহার করতে হবে ইন the paragraph, প্যারাগ্রাফে। নাও এখন প্রেজেন্ট ডিফারেন্ট সাপোর্টিং আইডিয়া, অর্থাৎ তুমি বিভিন্ন যে তোমার সহায়ক ধারণাগুলো আছে সেগুলো উপস্থাপন করো ইন সেপারেট প্যারাগ্রাফ, বিভিন্ন প্যারাগ্রাফে। তারপরে বলছে রিড the concluding idea, অর্থাৎ সমাপ্তিতে যে ধারণাটি আছে সেটি পড়ো অফ the paragraph, প্যারাগ্রাফে। এন্ড এবং অ্যাকর্ডিংলি রাইট, এবং সেই অনুপাতেই লিখো the conclusion of your essay, অর্থাৎ তোমার রচনার যে সমাপ্তি সেটা সেই অনুপাতেই লিখো। লিঙ্ক মানে হচ্ছে সংযোগ স্থাপন করো the introduction and the conclusion, অর্থাৎ সূচনা এবং সমাপ্তির মধ্যে একটা সম্পর্ক স্থাপন করো, যোগসূত্র স্থাপন করো অফ your এসে, তোমার রচনা। বাই রেস্টেটিং, অর্থাৎ রেস্টেটিং শব্দের অর্থটা হচ্ছে নতুন করে বর্ণনা করা, পুনরায় বর্ণনা করা বা বিবৃতি করা। তাহলে বাই রেস্টেটিং পুনরায় বর্ণনা করতে, your point of view তোমার উদ্দেশ্য বর্ণনা করতে। তারপর বলেছে অ্যাগেইন পুনরায়, কানেক্ট অল the paragraph, সমস্ত প্যারাগ্রাফ গুলোর মধ্যে একটি সম্পর্ক স্থাপন করো using cohesive device, cohesive device ব্যবহার করে। তাহলে মেক the first draft, প্রথমে খসড়া তৈরি করো, এন্ড এডিট এবং সংশোধন করো ইট এটি with the help of your group, তোমার দলের সহায়তায়, এন্ড the teacher এবং শিক্ষকের সহায়তায়। তারপরে বলেছে write the final copy of the essay, অর্থাৎ রচনার তুমি চূড়ান্ত খসড়া তৈরি করে ফেলো বা চূড়ান্ত লেখা লিখে ফেলো। তারপরে বলছে প্রেজেন্টেশন টাইম, এখন তোমাকে লেখাটা প্রেজেন্ট করতে হবে ক্লাসের মধ্যে। তো প্রেজেন্টিং এর ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটার দিক নির্দেশনা এখানে আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে মেক এ পোস্টার, একটা পোস্টার তৈরি করো with this two type of writing, দুই ধরনের লেখার জন্য, অর্থাৎ দুই ধরনের লেখা বলতে এখানে প্যারাগ্রাফ এবং এস এর কথা বলেছে, প্যারাগ্রাফ এবং এস এর উভয়টার জন্য একটা পোস্টার তৈরি করো। তারপরে বলছে take the help of your friends, তোমার বন্ধুদের সহায়তা নাও, এন্ড টিচার্স শিক্ষকদের, টু ডিজাইন the poster, অর্থাৎ পোস্টারটা ডিজাইন করার জন্য বা নকশা করার জন্য। You can use any size, তুমি যে কোনো সাইজের পেপার নিতে পারো টু মেক the poster, অর্থাৎ পোস্টারটি তৈরি করার জন্য। তারপরে বলছে ইনভাইট আদার্স স্টুডেন্টস, অন্যান্য শিক্ষার্থীদের আমন্ত্রণ দাও, টিচার্স শিক্ষকদের, হেড টিচার প্রধান শিক্ষককে, এন্ড প্যারেন্টস এবং পিতামাতাদের, অন the presentation day, অর্থাৎ প্রেজেন্টেশনের দিন তুমি সবাইকে আমন্ত্রণ দিতে পারো। তারপরে বলেছে প্রেজেন্ট your paragraph, তোমার প্যারাগ্রাফটি এখন প্রেজেন্ট করো, অর অথবা এসে রচনাটি, এন্ড এবং write the way your school can support students with mental health issue, অর্থাৎ তোমাকে এখন প্যারাগ্রাফ লিখতে হবে অথবা এসে দিতে হবে, লিখতে হবে। অর্থাৎ এত সময় আমাদেরকে যে বিষয়টা বলেছে তার মধ্যে কিন্তু সাবজেক্ট ছিল না, অর্থাৎ আমরা এই এখন সাবজেক্টটা পেলাম, সেটা হচ্ছে রাইট, লিখো, কি সম্পর্কে লিখো, the way of your school, the way your school can support students with the mental health issue, অর্থাৎ তোমার বিদ্যালয় একজন মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কিত একজন শিক্ষার্থীকে কিভাবে সহায়তা করে এই সম্পর্কে তোমাকে এখন প্যারাগ্রাফ এবং রচনা অর্থাৎ যে কোনো একটি তুমি লিখতে পারো। অর্থাৎ প্রথমে প্যারাগ্রাফ লিখবে এবং প্যারাগ্রাফ থেকে তুমি রচনায় লিখবে। এই ছিল হচ্ছে আমাদের টপিক। আমরা চলে যাচ্ছি সরাসরি উত্তরে। অর্থাৎ যে উপায় অবলম্বন করে আমরা প্যারাগ্রাফ লিখতে পারি সেগুলো হচ্ছে, এখানে বলা আছে the way your school can help the students with mental issue, অর্থাৎ আমাদের বিদ্যালয়, তোমার বিদ্যালয় যেভাবে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সমস্যা শিক্ষার্থীদের সাহায্য করে সেই উপায়গুলো এখানে দেওয়া আছে। আমরা প্রথমে একটা প্যারাগ্রাফ লিখবো, তার মানে এটা হচ্ছে প্যারাগ্রাফ, তার মানে এটা হচ্ছে প্যারাগ্রাফ। তারপর আমরা রচনা লিখে দেখাবো। তো এখানে বলছে সিন্স our school, যেহেতু আমাদের বিদ্যালয় is well reputed institutions equipped, আমাদের বিদ্যালয়টি যেহেতু একটি সুনামধন্য বিদ্যালয়, ইকুইপড সরবরাহ করে উইথ মডার্ন ফ্যাসিলিটিস এবং আধুনিক সুযোগ সুবিধা সরবরাহ করে, it can make a good role, এটি ভালো ভূমিকা পালন করতে পারে for helping psychological ill student, মানসিকভাবে অসুস্থ শিক্ষার্থীদের সাহায্য করার জন্য এটা একটি ভালো ভূমিকা পালন করতে পারে। ফার্স্টলি প্রথমে it can arrange counselling, এটি প্রথমে ব্যবস্থা করবে বোঝানোর জন্য ফর স্টুডেন্ট শিক্ষার্থীদের, অপারেট বাই গুড সাইকোলজিস্ট, অর্থাৎ যেটা পরিচালিত হবে একজন ভালো মনোবিজ্ঞানীদের দ্বারা। সেকেন্ডলি দ্বিতীয়ত, they can work to relieve the stress, তারপর তারা কাজ করবে, রিলিভ মানে মুক্তি দিতে, the stress মানে হচ্ছে চাপ, অর্থাৎ চাপ থেকে মুক্তি দিতে, অ্যান্ড এবং এংজাইটি দুশ্চিন্তা থেকে, that often a student face, প্রায় একজন শিক্ষার্থীর সম্মুখীন হয়, ডিউ টু এক্সাম ফোবিয়া, অর্থাৎ পরীক্ষার যে ফোবিয়া বা পরীক্ষার যে যন্ত্রণা বা ফোবিয়া শব্দের অর্থ ঘৃণা, পরীক্ষার ঘৃণা। তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম আর্থিক সমস্যা, অর অথবা রিলেশনশিপ ট্রাবল অর্থাৎ সম্পর্কের সমস্যা, এটসেট্রা। এগুলোর মধ্যেই শিক্ষার্থীরা বিভিন্ন সমস্যা ফেস করে। থার্ডলি তৃতীয়ত, the school can identify, স্কুলগুলো চিহ্নিত করবে, বিদ্যালয়গুলো চিহ্নিত করে দিবে এই স্টুডেন্টস প্রবলেম, একজন শিক্ষার্থীর সমস্যা, ইন প্রোগ্রেস উন্নতির ক্ষেত্রে, অফ স্টাডি অর্থাৎ পড়াশোনায় উন্নতির ক্ষেত্রে যে সমস্যা সেটা একটা স্কুল অবশ্যই নির্ধারণ করে দিবে, অ্যান্ড হেল্প হিম এবং তাকে সাহায্য করবে অথবা her have a good result একটা ভালো ফলাফল করতে, সো that যাতে করে he or she does not suffer from depression, যাতে করে সে যে হতাশা আছে সে হতাশা যেন সাফার না করে। The authorities কর্তৃপক্ষ অলসো can boost বৃদ্ধি করবে এই স্টুডেন্টস রিক্রিয়েশনাল ফ্যাসিলিটিস অর্থাৎ ছাত্রদের যে বিনোদনের সুযোগ সেই সুযোগটা বৃদ্ধি করে দিবে কর্তৃপক্ষ। They should monitor তারা পর্যবেক্ষণ করবে ওভার the environment পরিবেশের উপর, they get in society or family তারা পরিবার থেকে এবং সমাজ থেকে যে পরিবেশটা পাচ্ছে সেই পরিবেশটা তারা হচ্ছে পর্যবেক্ষণ করবে। মোস্ট ইম্পর্টেন্টলি অধিক গুরুত্বপূর্ণ, they must create a friendly relationship তারা একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে অ্যামাং স্টুডেন্টস শিক্ষার্থীদের মধ্যে, টিচার্স শিক্ষকদের মধ্যে, অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটরস এবং অ্যাডমিনিস্ট্রেটরসদের মধ্যে। দাস এভাবে they can help a student তারা একজন শিক্ষার্থীকে সহায়তা করতে পারে with his or her mental health তার মানসিক স্বাস্থ্য সমস্যা সম্পর্কে। এই ছিল হচ্ছে আমাদের প্যারাগ্রাফ। আমরা যদি এই প্যারাগ্রাফটিকে রচনা তৈরি করতে যাই তাহলে আমরা যে ধাপগুলো অনুসরণ করব সেগুলো প্রায় সিমিলার, তবুও আমি একটু দেখিয়েছি যে প্যারাগ্রাফের প্রথম যে লাইনগুলো আছে সেই লাইনটাকে আমি ইন্ট্রোডিউসিং হিসেবে নিয়েছি রচনার ক্ষেত্রে। যেমন এখানে বলেছে students with mental health problems অর্থাৎ শিক্ষার্থীদের যে মানসিক স্বাস্থ্য সমস্যা রয়েছে, are supported in our school আমাদের বিদ্যালয়ে যেভাবে তাদের সহায়তা করে, থ্রু সুপারভিশন তাদের পর্যবেক্ষণের মাধ্যমে, অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের, থ্রু এনভায়রনমেন্ট এন্টারটেইনমেন্ট দো এন্টারটেইনমেন্ট বিনোদনের মাধ্যমে, অ্যান্ড গুড সাইকোলজিস্ট এবং ভালো একজন মনস্তত্ত্ববিদের মাধ্যমে। অর্থাৎ এখানে যেটা বলেছে সেটা হচ্ছে আমাদের বিদ্যালয় শিক্ষার্থীদের পর্যবেক্ষণের মাধ্যমে, তাদের বিনোদনের ব্যবস্থা করার মাধ্যমে এবং ভালো সাইকোলজিস্ট মনস্তাত্ত্বিক চিকিৎসা দেওয়ার মাধ্যমে আমাদের বিদ্যালয় মানসিক স্বাস্থ্য সমস্যার শিক্ষার্থীদের সাহায্য করে থাকে। অর্থাৎ এইটুকু হচ্ছে আমার সূচনা বা ইন্ট্রোডিউস। তারপর থেকে আমি প্যারাগ্রাফে যে লাইনগুলো লিখেছি সেই লাইনগুলোই এখানে পুনরাবৃত্তি করা হয়েছে। অর্থাৎ এখানে সিমিলার ভাবে লেখা হয়েছে যে যেহেতু প্যারাগ্রাফ এবং রচনার মধ্যে ধাপগুলো সেম, সো শুধু প্রথম দুটি লাইন আলাদা করা হয়েছে এবং পরেরগুলো সিমিলার রাখা হয়েছে। আশা করি তোমরা রচনা এবং হচ্ছে প্যারাগ্রাফের মধ্যে পার্থক্যগুলো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের এই পাঠটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিওর জন্য লাইক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।